আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা আকর্ষণীয় ভিডিও দেখাবো, যেটার মাধ্যমে আরো অনেক কিছু আপনাদেরকে জানাবো। আসলে বিমানে ফার্স্ট টাইম ওঠার পর তখন আমার কেমন লেগেছিল অনুভূতি, আর আকাশের ভিউটা জাস্ট ওয়াও, অসাধারণ ছিল। যে দেখুন, অ্যামেজিং। দেখুন মেঘ, আমি তো দেখে পুরাই অবাক হয়ে গেছি, যা বলার মতো না, মানে আর কি কোনো বলার ভাষা খুঁজে পাচ্ছি না। অনেক সুন্দর, অনেক সুন্দর, মনে হচ্ছে আমি কোথায় কোনো এক রাজ্যে চলে আসছি। ভীষণ ভালো লাগছে। আপনারা যারা ফার্স্ট টাইম উঠবেন, যদি সেটা দিনের বেলা হয় তাহলে অনেক ভালো লাগবে, এরকম ভিউ দেখতে পারবেন। অনেক সুন্দর, আকর্ষণীয়, মানে এক কথায় চমৎকার। তো আমি চেন্নাই থেকে শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিয়েছিল প্লেনটি। প্লেনটি ইন্ডিগো বা ইন্ডিয়ান এয়ারলাইন্স আওতায় প্লেনটি। এই প্লেনের মাধ্যমে শ্রীলঙ্কা গিয়েছিলাম। তো এটা চেন্নাই থেকে শ্রীলঙ্কা যাওয়ার পথে শট নেওয়া হয়েছে ভিডিওটি। তো হ্যালো গাইস, আশা করছি আপনাদের সবার ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।